প্রিয় দর্শক, কোরাল বা ভেটকি মাছ বাজারে যে কোনো মাছের থেকে দামটা একটু বেশি পাওয়া যায়, কারণ এটা তুলনামূলকভাবে একটু কম উৎপাদন হয় বিধায়। তো এই মাছটা চাষ করতে হলে আপনাকে অবশ্যই ভালো একটা পুকুর নির্বাচন করতে হবে, যে পুকুরে অবাঞ্ছিত মাছে ভরপুর, অর্থাৎ পুঁটি, বেলে বা দেখা যাচ্ছে দেশি তেলাপিয়ার বাচ্চায় ভরে গেছে, সেখানে আপনি এই সাইজের ভেটকি বা কোরাল মাছ শতক প্রতি 10 পিস হারে দিতে পারেন। তবে সেই ভেটকি মাছের পোনাটা হতে হবে মিষ্টি পানির, তা না হলে আপনার পুকুরে গিয়ে টিকবে না। এদের খাবার হলো ছোট জীবন্ত ফিশ। সেক্ষেত্রে আপনি পাশের হ্যাচারি থেকে বা আমাদের কাছ থেকেও রেণু বা ধানি পোনা নিতে পারেন। এই রেণু বা ধানি পোনা 1 কেজি মাছে প্রায় আপনার 1 মাস চলে যাবে। কত পিস মাছের জন্য সব মিলাই আপনি ধরতে পারেন 100 পিস মাছের জন্য। এরা অনেক বেশি রাক্ষসে, মানে পুকুরে এমন কোনো লাইভ ফিশ নেই যাদেরকে এরা তাড়া করে না এবং একটা সময় এরা খেয়ে ফেলে না। আপনি দেশি তেলাপিয়া দিতে পারেন বড় সাইজের, তাহলে কি হবে, দেশি তেলাপিয়া বাচ্চা দিবে, আর অন্যদিকে ভেটকি বা কোরাল সেগুলো রাক্ষসে মাছ যেহেতু ধরে ধরে খাবে। আর এই দেশি তেলাপিয়াকে খাবার খাওয়াতে হবে সরিষার খৈল, তাহলে এই কোরাল মাছ চাষ করে অল্প দিনেই আপনি লাভ করতে পারবেন।